একটি এসি ফিল্টারের মূল্য 30% বৃদ্ধি পেলে মূল্য বৃদ্ধি পায় 50 টাকা, তবে এসি ফিল্টারের নতুন মূল্য কত? আচ্ছা, তাহলে 30% দাম বৃদ্ধি পাইলে 50 টাকা বৃদ্ধি পায়। আচ্ছা, তাহলে বলছে নতুন মূল্য কত? তাহলে 30% বৃদ্ধিতে মূল্য 100 যোগ 30 সমান কত টাকা হয়? 130 টাকা। আচ্ছা, তাহলে মূল্য বৃদ্ধি পায়, তাহলে বলছে 30 টাকা বৃদ্ধিতে, 30% বৃদ্ধিতে মূল্য হয় কত টাকা? 130 টাকা। তার মানে সুতরাং 30% বৃদ্ধিতে মূল্য কত বৃদ্ধি পায়? 130 বিয়োগ পূর্বের মূল্য কত? 100, সমান হচ্ছে কত টাকা? 30 টাকা। ঠিক আছে। আচ্ছা, 30 টাকা মূল্য বৃদ্ধিতে নতুন মূল্য কত হয়? এই যে 30 টাকা, নতুন 30 টাকা যদি বৃদ্ধি পায় তাহলে নতুন মূল্য কত হয়? 130 টাকা। তাহলে 1 টাকা মূল্য বৃদ্ধিতে নতুন মূল্য কত? 30 ভাগের 130 টাকা। এখন বলছে কত টাকা? 50 টাকা মূল্য বৃদ্ধি পায়, তাহলে 50 টাকা মূল্য বৃদ্ধিতে নতুন মূল্য কত হয়? 30, 130 গুণন 50 টাকা। এটা এটা কাটলাম, তাহলে কত? 3 5 13 65, 650 টাকা। তাহলে 650কে যদি ভাগ করি 3 দুগুণে 6, আর আমরা জানি 3 17 51, তার মানে শতবার 17 বার যাবে না, যাবে কত? 16 বার, 3 16 48, আর থাকবে কত? 3 ভাগের 2। তো 3 ভাগের 2 মানে ওই 6 6 টাকা। ঠিক আছে, তাহলে উত্তর হবে কত? 216.66 বা 67 টাকা প্রায়। এটা হচ্ছে নতুন মূল্য।